ওই হাফিজে কোরআন কান্না করে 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 ডাক দিয়া বলে, হুজুর আমার পিঠের ভিতরে কালো যে দাগটা দেখতেছেন, আমার চাচা আমাকে বাড়িতে নিয়ে গেছিল, একবার মাদ্রাসা বন্ধ হয়েছিল, আমার চাচি বিরক্ত বোধ মনে করে কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়েছে। হুজুর আমি থাকতে পারি নাই, আমি কান্না চিৎকার করতে পারি নাই। বললাম কেন তোমাকে দিস? বলে আমাকে একটা কাজ করতে বলছিল, আমি সময় মতো কাজ করতে পারি নাই। আমাদের মসজিদে তাবলিগি কিছু বয়ান হইতেছিল, মাগরিবের পরে আমি তাবলিগের কিছু আলোচনা শোনার জন্য আমি মসজিদের ভিতরে বসেছিলাম। হুজুর আমি যতক্ষণ মসজিদের ভিতরে ছিলাম আমি সময় মতো কাজটা করতে পারি নাই। এশার সময় তাবলিগের যখন বয়ান আলোচনা শেষ হয়ে গেল, আমি একেবারে এশার নামাজ পড়ে বাড়ির মধ্যে আসলাম। হুজুর জানে আমার চাচি রাগ হয়ে কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়ে গেল। আমি আমি তারেক, ওই ছেলেটার নাম ছিল হাফেজে কোরআনের নাম ছিল তারেকুল তারিকুল ইসলাম। আমি তারেক রে একটা বার ডাক দেয় নাই, আর ডাক দিছে, তারেক তুমি খানা খাও। আমি খানা খাওয়ার জন্য যখন আমার চাচির কাছে গেলাম, খানা তো দূরের কথা হুজুর, গরম কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়ে গেল। এই যে পিঠটা দেখতেছেন আমার গোস্তগুলো পচে গেছিল, আমার চাচা সহ্য না করতে পারে এই যে আমাকে মাদ্রাসায় রাখে গেছে, একটা বারের জন্য আর নেওয়ার কোনো কথাই বলে না। আমার চোখে দেখা একটা প্রোগ্রামে গিয়েছিলাম, একটা হাফেজে কোরআনের কথা বলতেছি, ভালো করে শোনেন। এই বাচ্চাটা হাফেজে কোরআন, মাদ্রাসায় ছাত্রদের কি দস্তারবন্দির মাথায় পাগড়ি দেওয়া হলো। একটা ছেলে ফোপায়া ফোপায়া কান্না করে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কেন কান্না করো? এই বাচ্চাটা চোখের পানি ছেড়ে ছেড়ে কয়, হুজুর আমি এজন্যই কান্না করি জানেন, আমরা একই, আপনারা দেখলেন আমরা একসাথে দশজন পাগড়ি নিলাম, হাফেজে কোরআন হইলাম। আমার নয় জন বন্ধু আছে, তারা আপন আপন বাড়িতে যাবে, কিন্তু দুঃখের ব্যাপার হলো আমার মা নাই, আমার বাবা নাই, কে আমাদেরকে বাসায় নিবে? এই দুঃখের কারণে আমি কান্না করি। আমরা তো বড় এতিম, আমার বন্ধুরা আপন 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 বাড়িতে যায়। সকলের গার্জিয়ান গুলো দেখলাম, সকলকে আপনজন দ্বারা কত মহব্বত করে ভালোবাসে। পাগড়িটা যখন আপনারা দিলেন, দেখলাম যে সকলের মা বাবা এসে এখানে উপস্থিত হয়েছে, কিন্তু হুজুর আমার তো মা নাই, আমার বাবাই নাই। আজকে আমি হাফেজে কোরআন হইলাম, আমার দুঃখের কথা আমি কাউকে বলতে পারি নাই হুজুর। মাঝে মাঝে তাকায় দেখি আমি যে হাফেজে কোরআন হইলাম, আমার একটা চাচা আছে, সে যদি মাঝে মাঝে মনে চায় আমাদেরকে বাড়িতে নেয়, না হলে যাইতে পারি না।
আমার চাচিটা বিরক্ত বোধ মনে করে, হুজুর আপনি একটা বার পিঠের দিকে লক্ষ্য করে তাকায় দেখেন। আমি তার পিঠে থেকে জামাটা একটু উপর দিয়ে দেখলাম, জামার ভিতরে তার পিঠের ভিতরে একটা কালো দাগ। বললাম, ভাই রে, তোর কেন কালো দাগ পিঠের ভিতরে? ওই হাফিজে কোরআন কান্না করে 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 ডাক দিয়া বলে, হুজুর আমার পিঠের ভিতরে কালো যে দাগটা দেখতেছেন, আমার চাচা আমাকে বাড়িতে নিয়ে গেছিল একবার, মাদ্রাসা বন্ধ হয়েছিল। আমার চাচি বিরক্ত বোধ মনে করে কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়েছে। হুজুর আমি থাকতে পারি নাই, আমি কান্না চিৎকার করতে পারি নাই। বললাম, কেন তোমাকে দিস? বলে আমাকে একটা কাজ করতে বলছিল, আমি সময় মতো কাজ করতে পারি নাই। আমাদের মসজিদে তাবলিগি কিছু বয়ান হইতেছিল, মাগরিবের পরে আমি তাবলিগের কিছু আলোচনা শোনার জন্য আমি মসজিদের ভিতরে বসেছিলাম। হুজুর আমি যতক্ষণ মসজিদের ভিতরে ছিলাম আমি সময় মতো কাজটা করতে পারি নাই। এশার সময় তাবলিগের যখন বয়ান আলোচনা শেষ হয়ে গেল, আমি একেবারে এশার নামাজ পড়ে বাড়ির মধ্যে আসলাম। হুজুর জানে আমার চাচি রাগ হয়ে কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়ে গেল। আমি আমি তারেক, ওই ছেলেটার নাম ছিল হাফেজে কোরআনের নাম ছিল তারেকুল তারিকুল ইসলাম। আমি তারেক রে একটা বার ডাক দেয় নাই, আর ডাক দিছে, তারেক তুমি খানা খাও। আমি খানা খাওয়ার জন্য যখন আমার চাচির কাছে গেলাম, খানা তো দূরের কথা হুজুর, গরম কড়াইয়ের খুন্তিটা আমার পিঠের ভিতরে দিয়ে গেল। এই যে পিঠটা দেখতেছেন, আমার গোশতগুলো পচে গেছিল, আমার চাচা সহ্য না করতে পারে এই যে আমাকে মাদ্রাসায় রাখে গেছে, একটা বারের জন্য আর নেওয়ার কোনো কথাই বলে না। হুজুর আপনারা পাগড়ি প্রদান করলেন, আপন আপন আমার নয় নয় জন বন্ধু হাফেজে কোরআন হয়ে, এই নয় জন বন্ধু আপন আপন বাড়িতে যাবে, কিন্তু আমার তো মা নাই, আমার বাবাই নাই, আমার আপন বলতে কেউ নাই। আপন জনেরা এই আমার নয় জন বন্ধু আগামীকালকে বাড়িতে গিয়া মায়ের কাছে সালাম দিবে, বাবার কাছে দিবে, তাদের মা বাবের কলিজাটায় আত্মত্যাগ ভরে যাবে, এতটাই আনন্দ। হুজুর দুঃখের কথা আমি কাকে বলবো, আমার শেষ সময় আমি আমার মা বাবাকে সালাম দিব গুরুস্থানে গিয়ে। হুজুর আমি গুরুস্থানে গিয়ে সালাম দিব, আমার মা নাই, আমার বাবাই নাই। আজকে যদি আমার মা থাকতো, আমার বাবা থাকতো, আমাকে পাগড়ি দিলেন আপনারা, আমার মা বাবাই নিয়ে যায়।
এরে আল্লাহর বান্দা তাকায় দেখেন এই গোয়ালঝাড় ময়দানের ভিতরে মাদ্রাসায় কত এতিম হয়। ওই ছেলেটা বলে, হুজুর বছরের পরে বছর চলে যায়, ঈদ চলে যায়, একটা বারের জন্য বাড়িতে যাইতে পারি না। আমার চাচা মাঝে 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 গোপনে আসে, আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দেয়। আমার চাচি যদি জানতে পারে যে আমার চাচা আসছে মাদ্রাসার ভিতরে আমাকে কিছু দিয়ে গেছে, তাহলে আমাকে শুধু না আমার চাচারও খানা বন্ধ করে দেয়। হুজুর দোয়া করবে আল্লাহ যেন আমাকে একজন ভালো মাপের আলেম বানায়। ওই বাচ্চাটা গাজীপুর টাঙ্গাইলের কাছে ছেলেটা তারেকুল ইসলাম, মাহফিলে গেলাম, দীর্ঘক্ষণ কথা হলো। ওই বাচ্চাটা বললাম, ভাই তোমার নাম্বার দাও, নাম্বারও দিল। দুই চার বছর চলে গেল, খবর নিলাম এ কত কয়েকদিন আগে গত মঙ্গলবার তার সাথে কথা একই মাহফিলে, যে মাদ্রাসায় পড়ে পাশের মাদ্রাসার পাশের মাহফিল করে আসলাম গত মঙ্গলবার শরীয়তপুর। সেখানে কথাবার্তা হলো, ভাই কি খবর এখন তোমার হালত কি অবস্থা? ডাক দিয়ে বলে, হুজুর দিন দিন বড় হয়ে যায়, কলিজাটা ফাটে যায়, কিন্তু দেখতে পারি না মা। আমার একটা ছোট বোন আছে, আমাকে সহ্য না করতে পারে, মাদ্রাসায় দিছে, ছোট বোনটাকে মানুষের বাড়িতে কাজের জন্য দিয়েছে। হুজুর দোয়া করবেন যাতে আমার বোনটাকে আল্লাহ হাফেজে কোরআন বানায়। আলহামদুলিল্লাহ খবর নিলাম, বলে এখন কি অবস্থা? বলে হুজুর আমার বোনটা পঁচিশ পারা হাফেজে কোরআন। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা তাকায় দেখ, টাকা কবরে যায় না, সঙ্গী কবরে যায় না, ধন আর সম্পদ কবরে যায় না, কবরে যাবে তোমার নেক আমলনামা। এজন্য বাবা বলি, মাদ্রাসায় ছাত্র ভর্তি চলতেছে, একটা ছাত্রকে যদি আদর্শবান বানাতে পারেন, কোরআন হাদিস পড়তে পারেন নাই, কোরআন হাদিস পড়াইতে পারেন নাই, নিজের ছেলে মেয়েদেরকে পড়াইতে পারেন নাই, সমস্যা নাই, অন্তত একটা ছেলেকে আপনারা আদর্শবান বানান। দুই চার পাঁচ দশ টাকা দেখা হইলে তাদেরকে গোয়ালজার বাজারে কিছু খানা খাওয়ান। এমনও এতিম পাওয়া যায়, আপনি কম্বল আবার কম্বল গায়ে দিয়ে ঘুমান, কিন্তু তাকায় দেখবেন এই গোয়ালঝাড় ময়দানের ভিতরে তাকায় দেখা যায় এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা কম্বল গায়ে দিয়ে একটু ঘুমাবে, সহ্য করতে পারে না, মশারি তো দূরের কথা, একটা কম্বলও পায় না, ঠান্ডার ভিতরে ঘুমায়। এই বাচ্চারা ভোর রাত্রে আপনার জন্য দাঁড়ায় যায়। আলিফ লাম মিম। এরে আল্লাহর বান্দা, এজন্য লম্বা সময় না, একটা মিনিট ভালো করে বুঝেন। অতএব কোরআনের একজন আদর্শবান হয়ে যান, ওই কবরের দিকে চিন্তা করেন, ওই কবরে ডানেও মাটি, ওই কবরে ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, মাটির ঘর। আল্লাহ তাআলা বলেন, এরে গুনাহগার, যদি গুনাহ নিয়ে কবরে যাও, আল্লাহ তাআলার এই সূর্যটা এখন সহ্য করতে পারো না, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্য গরমের তাপ সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে যদি কিয়ামতের ময়দানে হাজির হয়ে যায়, সেই সূর্যটা মাথার তিন হাত মাথার উপরে থাকবে। এখন সূর্যটার একটা মাত্র মুখ আছে, এটাই সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ওরে ফেরেশতারা, এই সূর্যের নয়টা, এই সূর্যের সমস্ত মুখগুলো খুলে দাও, সাতটা মুখ খুলে দেওয়া হবে। সাড়ে নয় লক্ষ মাইল উপরে সূর্যের গরম সহ্য করতে পারি না, তিন হাত মাথার উপরে সূর্যটা থাকবে। ওরে বেঈমান আর গুনাহগার নফরমানদের মাথার মগজগুলো টাস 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 করে ফেটে যাবে। বেঈমান আর নফরমানের মাথার মগজগুলো পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে। বেঈমান আর নফরমানরা বলবে, মালিক একটু পানি দাও, হাসরের ময়দানের আগুন আর গরম সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ওরে ফেরেশতারা, এই বেঈমান আর নফরমানদেরকে তোমরা এই রক্ত আর পুঁজগুলো একটু পান করার জন্য দিয়ে দাও। এরে আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানটা হবে বড় ভয়াবহতা। এজন্য দুই হাতে হাত দিয়ে পায়ে হাত দিয়ে বলি, বাবা, কেউ যদি বলেন আপনার হাতে পায়ে ধরলে স্টেজ থেকে নামে আপনার পায়ে ধরলে আপনার নামাজে হবেন, কোনো সমস্যা নাই, আপনার পায়ে হাত দিয়ে আমি রাজি আছি। তারপরেও বলি, গুনাহ নিয়ে কবরে যাইয়েন না। একটা ছেলেকে আদর্শবান বানান। এই চেয়ারে বসতে বাবার কোনো ক্ষমতার জন্য না, এই চেয়ারে বসতে মা বাবার কোনো টাকা পয়সার ধন দৌলতের বাহাদুরি এখানে চলে না। আমার বংশের মর্যাদা যদি আপনারা জানেন, কেউ আমাকে এখানে জায়গা দিতেন না। আমার পরিচয় যদি আপনারা জানেন যে অমুকের ছেলে, কেউ আমাকে জায়গা দিতেন না। কেন আমার বয়ান শুনতেছেন দীর্ঘক্ষণ লাগায় আদর্শের সাথে, কেন আকর্ষণের সাথে আছেন? একটাই মাত্র কোরআন, আমি বান্দার সিনার ভিতরে আছে কোরআন, আমি বান্দার সিনার ভিতরে আছে হাদিস। এই জন্য এই আদর্শের আকর্ষণের কারণে আপনারা কোরআন শিখেন। এই সম্মানের চেয়ারে আপনার ছেলে বয়ান করবে, আপনার ছেলে এখানে কথাবার্তা বলবে, হাজারো মা বোনেরা, হাজারো ভাইয়েরা আপনার ছেলে সন্তানের কথা শুনবে, খুশি লাগবে কিনা? আমার বাবার পরিচয় এখানে উঠে নাই, সম্মান বংশের মর্যাদা দিয়ে এখানে উঠে নাই রে বাবা। এজন্য হাতে হাত পায়ে হাত দিয়ে বলি, সন্তানটাকে আদর্শবান বানান। ইংরেজি জেনারেল যাই পড়ান না কেন, আদর্শবান বানাতে হলে কোরআনের শিক্ষায় একটু শিক্ষিত করেন। জীবনে যাই করেন না কেন, যা কিছু করেন না কেন, বাহাদুরি যাই করেন না কেন, সন্তানটাকে কোরআনের কিছু জ্ঞান দেন, ইহকাল শান্তি পরকাল মুক্তির ফয়সালা হবে। আর যদি তা না হয়, দুনিয়াতে খসারাত দুনিয়া ফিল আখিরাত, তোমার দুনিয়াও শেষ আখিরাতও শেষ হয়ে যাবে।
অতএব বলি বাবা, জীবনে যাই করেন, চুরি করেন, বাটপারি করেন, যাই করেন না কেন নামাজ ছাড়া যাবে না। চুরি করেন করেন, বাটপারি করেন করেন, মিথ্যা বলেন বলেন, নামাজ ছাড়া যাবে না। কেন এই কথা বললাম যে চুরিও করব নামাজও পড়বো? কারণ আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যাই করেন না কেন, গুনাহ করেন, চুরি করেন, বাটপারি করেন, যদি সময় মতো নিয়মিত নামাজ পড়েন আপনারা, আপনার চুরিও একদিন আপনার কাছ থেকে থাকবে না, বাটপারিও থাকবে না, মিথ্যাও থাকবে না। জবানে যাই বলেন না কেন নামাজের দ্বারা সব গুনাহ বর্জন হবে। এজন্য সবার আগে ঠিক করতে হবে নামাজ। কিয়ামতের ময়দানে সব হিসাবে এর আগে নবীজি বললেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সবার আগে আমার আল্লাহ তাআলা নামাজের হিসাবটাই নেবেন। এজন্য মহব্বত করে বলি, পায়ে হাত দিয়ে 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 বলি, বাবারে জীবনে যাই করেন না কেন একটা আদর্শবান সন্তান বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার একটা ছেলে কোরআনের হাফেজ হয়ে গেছে। আপনার ছেলেটা রমজানে তারাবি পড়বে, হাজার লক্ষ মানুষ আপনার ছেলের পিছনে নামাজের তারাবির জন্য দাঁড়ায় যাবে। এমন সন্তান চাই কি চাই না? একজন কোরআনের বাবা হতে চাই কি চাই না? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, সকলে হাতগুলো উপরে তুলেন। আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন। এই ময়দানে যারা হাত তুললো অন্তত কোরআনের হাফেজের মা বাবা ভাই বোন হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন।